পাচ্ছেন আমার হাতে দুটো পিওই সুইচ রয়েছে, একটি Netgear ব্র্যান্ডের এবং অন্যটি Cudy ব্র্যান্ডের। পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। ভিডিওতে Netgear-এর সুইচটি দেখতে পাচ্ছেন। এই সুইচের মডেল হচ্ছে G S one zero eight P E. দেখতে পাচ্ছেন Netgear এই সুইচটির কন্ডিশন কেমন। এটি হচ্ছে গিগা পিওই ম্যানেজড, তিনটি অপশন রয়েছে। আট পোর্ট, আট পোর্টের মধ্যে চার পোর্ট, এই চারটি পোর্ট হচ্ছে পিউই, এই চার পোর্টে পিউই রয়েছে। আর এছাড়া এই আট পোর্ট সম্পূর্ণই গিগা এবং ম্যানেজড। Netgear-এর এই সুইচটি ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপ ভিউয়ে পেয়ে যাচ্ছেন। এটি হচ্ছে একটি ম্যানেজড সুইচ। আমি যদি দেখিয়ে দিই, এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেয়া আছে, ডিফল্ট ইউজার নেম পাসওয়ার্ড দেয়া আছে। এটি হচ্ছে Netgear ব্র্যান্ডের একটি ম্যানেজড সুইচ। মডেল এবং ডিটেলস এখানে দেয়া আছে। হাতে সময় সুযোগ পেলে দোকানে এসে চালিয়ে দেখে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন সুইচটি কন্ডিশন কেমন। Cudy ব্র্যান্ডের ষোলো পোর্ট পিউই সুইচ ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে মডেল নম্বর দেখা যাচ্ছে। চাইলে এই মডেল লিখে সার্চ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এটি পুরাতন সুইচ, এই পুরাতন সুইচের আউটলুক দেখানোর চেষ্টা করছি। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। চাইলে চেক করে প্রতিটা পোর্ট দেখে তারপর নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা স্ক্রিনে দেখানো হচ্ছে, বাংলা এবং ইংরেজিতে ভিজিটিং কার্ড দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে কিনা জানার জন্য হোয়াটসঅ্যাপ নম্বরে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বরটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, zero one nine four zero seven zero seven zero seven zero. এই সুইচে একটি এসএফপি অপশন রয়েছে, এটি আপলিঙ্ক হিসাবে কাজ করে, সরাসরি এসএফপি কানেকশন দিতে পারবেন। এছাড়া দুটো কপারের অপশন রয়েছে, আর জে ফর্টি ফাইভ ইথারনেটের অপশন রয়েছে। এই তিনটি হচ্ছে আপলিঙ্ক। এটি হচ্ছে ষোলো port PoE ten by hundred একটি সুইচ, Cudy ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন সুইচের আউটলুক, সুইচের কন্ডিশন, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। তাছাড়াও সাত দিনের টাকা ফেরত গ্যারান্টি থাকবে প্রতিটা প্রোডাক্টের সাথে। অর্থাৎ এই পুরাতন প্রোডাক্ট ক্রয়ের পর আপনি বাসায় গিয়ে চেক করে দেখবেন, অফিসে চেক করবেন, চালাবেন। সাত দিনের মধ্যে যদি কোনো প্রকার ত্রুটি খুঁজে পান, সেক্ষেত্রে পণ্য ফেরত দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যেতে পারবেন। আমরা এই ওয়ারেন্টি গ্যারান্টি সুবিধা আপনাদেরকে দিচ্ছি। আমাদের দোকানে আসবেন, দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের কাছে যখন যে সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে আমরা ইউটিউবে, ফেসবুকে আপলোড করে দেই। আশা করব সময় পেলে দোকানে আসবেন। অসংখ্য ধন্যবাদ।